আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা সকলে ভালো আছেন। আজকের ক্লাসে আমরা দুইটা প্রশ্ন সমাধান করব। একটি চার্জিত ধারকের সঞ্চিত শক্তির রাশিমালা এবং আরেকটা হচ্ছে ফ্যান করতে যাচ্ছে একটু নয়েজ হতে পারে, আরেকটা হচ্ছে সমান্তরাল পাত ধারকের বিশিষ্ট যদি আবেশ্য চার্জ শূন্য হয়, সেক্ষেত্রে আবেশ্য চার্জ যদি শূন্য হয়, ঠিক আছে। তো এখন মেইন ব্যাপারটা হচ্ছে যে ব্যাখ্যামূলক যেগুলো আছে সেগুলো নিজেদের পড়ে নিয়ে আগাই থাকতে হবে আমাদের। এটা হলো আমাদের চ্যাপ্টার শেষ, আমাদের হচ্ছে যেগুলো ব্যাখ্যামূলক রয়েছে সেগুলো একটু পড়ে নেবেন। তো প্রথমটা সমাধান করার চেষ্টা করি আমরা। তো প্রথমত যে কথাটা হচ্ছে সেটা হলো যে আমাদের এটা আমরা যে প্রথম প্রশ্নটা ছিল, কি প্রশ্ন ছিল, যে একটি চার্জিত ধারকের সঞ্চিত শক্তির রাশিমালা বা ধারকের ক্ষেত্রে একক আয়তনের শক্তি half K epsilon naught E square. তো তোমাদের প্রশ্ন কয়েকভাবে হতে পারে, সো তোমাদের বুঝতে হবে যে কোনটা কোন প্রশ্ন আসলে কোন অ্যান্সার। যেমন প্রথম প্রশ্নটাই তোমরা যদি সাজেশনটা দেখো তোমাদের তিনভাবে আসতে পারে, সো এটা ব্যাপারটা ফলো রাখতে হবে। তো এটার সমাধান যে ধরি ধারকত্ব হচ্ছে সি এবং পাত্রের ক্ষেত্রফল এ, সেই সাথে সাথে এখানে পাতদ্বয়ের ব্যবধান হচ্ছে ডি, ঠিক আছে। আবার যদি হচ্ছে এখানে যদি কিউ পরিমাণ চার্জ যদি সঞ্চিত থাকে, ঠিক আছে, তো এইগুলা ব্যাখ্যা আমরা এখন এগুলো দিতে হবে না এখানে এত। আমরা আরেকটা জিনিস দেবো যে সঞ্চিত চার্জ হচ্ছে আমাদের হচ্ছে কি কিউ, ঠিক আছে। তাহলে এখন আমরা এখানে বিভব হিসাবে একটা কাজ করব, সেই বিভবের ভ্যালুটা আমরা নেওয়ার ট্রাই করব যে ভি প্রাইম, কেননা আমরা এখানে ভি প্রাইম বিভব আমরা জানি ভি ইকুয়াল বিভব, রাইট? বাট আমরা কেন ভি প্রাইম ইউজ করবো, কেননা পরবর্তীতে আমাদের একটা সূত্র আসবে কিউ ইকুয়াল সিভি। তো সেই সিভির জন্য আমরা এখানে এখন ভি প্রাইমটা নিচ্ছি যাতে সেখানে গিয়ে আমাদের সেই প্রবলেমটা ফেস না করতে, একই জিনিস যেন দুইটার জন্য যেন না হয়। সেক্ষেত্রে আমরা প্রথমে তো একটু জানা থাকলো। এখন বিভব V prime equal Q by C, এই সঞ্চিত চার্জ বাই ধারকত্ব, এটা হচ্ছে আমাদের এই ক্ষেত্রে বিভবের সূত্র, ঠিক আছে। কৃত কাজ তাহলে কি হবে, যদি এখানে ডিকিউ চার্জ যদি এখন ক্ষুদ্র পরিমাণ চার্জ যদি প্রদান করে, ডিকিউ চার্জ প্রদানে, ডিকিউ চার্জ <coughs> প্রদানে কৃতকাজ, কৃতকাজটা তোমাদের মনে রাখতে হবে যে বিভব এবং চার্জ যে ক্ষুদ্র পরিমাণ কৃতকাজটা এখানে আমরা নিব। ক্ষুদ্র পরিমাণ কৃতকাজটা কি, এখানে আমরা একটি অংশে যে ধারকটা রয়েছে, আমরা এর আগে একটা ধারকের ক্লাস করেছিলাম, সেটা দেখলে হয়তো বুঝতে পারবা, এক্ষেত্রে চিত্র আঁকানোর প্রয়োজন নাই। যে ক্ষুদ্র পরিমাণ কাজটা আমরা বের করে নিচ্ছি, পুরো ইন্টিগ্রেশন করলে আমরা কি পুরা কৃতকাজটা পাবো, রাইট? ক্ষুদ্র পরিমাণ বের করে নিচ্ছি, যখন যদি ইন্টিগ্রেশন করার সমাকলন করলে পুরাটার কৃতকাজ পেয়ে যাবো। ডিডাব্লিউ আমরা জানি যে বিভব গুণন হচ্ছে কৃতকাজ, বিভব গুণন হচ্ছে চার্জ, এর সূত্র মনে রাখবা। বিভবটা হচ্ছে এখানে কি কিউ বাই সি গুণন চার্জ হচ্ছে কি আমাদের চার্জ হচ্ছে ডিকিউ পরিমাণ, ক্ষুদ্র পরিমাণ চার্জ, তো ডি কিউ একবারে দিয়ে নিলাম, ঠিক আছে। তোমার চাইলে বিভবটা ভি প্রাইম দিয়ে গুণন দিয়ে ডি কিউ দিতে পারো, সমস্যা নাই। তাহলে এখানে কি আসলো আমাদের Q by C D Q. এখন এই ক্ষুদ্র পরিমাণ কাজটাকে আমরা কি করতে পারবো, একদম পুরোটার কাজের যদি মান বের করতে চাই শুধু আমাদের কি সমাকলন করলেই হবে। তাহলে এখন লিখি ধারকে, অতএব ধারকে মোট কিউ চার্জ প্রদানে কৃতকাজ। এখন ঘটনা হচ্ছে দেখো এখানে আমরা ক্ষুদ্র পরিমাণ চার্জের জন্য কৃতকাজ, ক্ষুদ্র কৃতকাজ পেলাম। এখন পুরোটার জন্য আমাদের কি, তাহলে পুরোটার জন্য হচ্ছে বড় হাতের কিউ চার্জ, এটার জন্য আমরা কৃতকাজটা কি পাবো, আমাদের ডাব্লিউ এখন যদি হয় পুরোটার জন্য কাজ, তাহলে যে আমাদের ডিডাব্লিউটা বের করলাম সেটাকে সমাকলন করলে আমরা পুরোটার জন্য কাজের মান পাবো। চার্জটা কত দূর থেকে বলতো, 0 থেকে কিউ পর্যন্ত চার্জের পরিমাণটা, এবং এখানে ডিডাব্লিউ আমরা কি জানি কিউসি, এই যে কিউসি বাই ডি কিউ বের করেছি। তাহলে এখানে দেখো আমাদের 1 বাই সি ডি কিউ এর সাপেক্ষে কিউ বাই সি, এই 1 বাই সি রয়েছে, এটা হচ্ছে ধ্রুবক সামনে আসবে। আর এখানে কিউকে যদি ইন্টিগ্রেশন করা হয়, কিউ এর সাপেক্ষে কিউকে ইন্টিগ্রেশন করলে কি হবে, দেখো আমরা একটা ইন্টিগ্রেশনের সূত্র একটু x to the power n এর ইন্টিগ্রেশন সূত্র কি ডিএক্স এর সাপেক্ষে, যে x to the power n plus one by n plus one, right? তো সেম এখানে কিউ এর পাওয়ার 1, তাহলে কিউ এর সাপেক্ষে কিউকে যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে কিউ উপরে 1 প্লাস 1 মানে কিউ স্কোয়ার, নিচে হচ্ছে এই পাওয়ার বাই প্লাস 1 মানে হচ্ছে কিউ স্কোয়ার বাই হচ্ছে 2 আসবে, ঠিক আছে। এখানে হচ্ছে আমাদের কত থাকবে 0 থেকে কিউ যে লিমিট, চার্জের পরিমাণটা 0 থেকে কিউ পর্যন্ত। এখন তাহলে এখানে কিউটা কিউর জায়গায় বসে যাবে, তাহলে থাকবে কি কিউ লিমিট বসাই যদি আমরা, তো দেখো 0 তো লিমিট, আর লোয়ার লিমিটটা এখানে বসাবো না, কেন 0 বসালে পুরোটাই 0 হয়ে যাবে। সো শুধু আপার লিমিটটা বসালে কিউ স্কোয়ার হয়ে যাবে, Q square by 2 C minus যে তোমরা লোয়ার লিমিটটা বসাতে পারো, বাট 0 যদি বসাও 0 স্কোয়ার মানে 0, 0 বাই 2 মানে 0 হয়ে যাবে। এখন এখানে যে ব্যাপারটা, যে এই পরিমাণ কাজ ধারকে কি বিভব শক্তি রূপে সঞ্চিত থাকে, এটাকে আমরা আবার কি করতে পারি, সঞ্চিত শক্তি বা বিভব শক্তিও বলতে পারি। এই মোট কাজটাকে আমরা কি বলতে পারি, যে বিভব শক্তি রূপে সঞ্চিত থাকে। সো এটা ধারণের সঞ্চিত শক্তি হিসেবে আমরা লিখতে পারি যে ধারকের সঞ্চিত শক্তি you equal আমরা Q square by 2 C লিখতে পারি, ঠিক আছে।
তাহলে অতএব ধারকের সঞ্চিত শক্তি U equal Q square by 2C। এখন যদি পাতদ্বয়ের বিভবের পার্থক্য যদি বিভব পার্থক্যটা যদি হয় ভি, সেক্ষেত্রে আমরা যে চার্জ ইকুয়াল আবার কিউ ইকুয়াল সিভি বসিয়ে পাই। এটা ওটা কি আমাদের সূত্র, যে চার্জের সূত্র, চার্জের সূত্রটা কি সি এবং বিভব যে রয়েছে আমাদের ধারকত্ব যেটা রয়েছিল সেটা এবং হচ্ছে বিভবের গুণফলটাকে আমরা আবার চার্জ বলতে পারি। সেক্ষেত্রে বসিয়ে পাই, কোথায় বসাবো, এই যে কিউ এখানে বসাবো। তাহলে you equal কি আসবে, কিউ এর জায়গায় সিভি বসানোর উপর স্কোয়ার বাই 2C। তাহলে এখানে হচ্ছে সিভির উপর স্কোয়ার মানে C square V square by 2C। এখন দেখো এখানে এই সি উপরে সি স্কোয়ার, তো সি স্কোয়ার মানে দুইটাই সি, সি স্কোয়ারের সঙ্গে সি একটা কেটে গেলে শুধু উপরে একটা সি থাকবে, তাহলে C V square by 2 থাকে। এটাকে আমরা চাইলে এভাবে লিখতে পারি যে half C V square. Okay fine. তো আমরা এই সঞ্চিত শক্তি you equal যে মানটা সেটাকে পেলাম। এখন ধারকের আয়তনটা আমরা কিভাবে বের করতে পারি, যে পাতদ্বয়ের যে ক্ষেত্রফল ছিল, ক্ষেত্রফল এ ছিল, এর সঙ্গে যদি আমাদের যে ব্যবধান বা দূরত্ব, ঠিক আছে, পাতদ্বয়ের যে দূরত্বটা সেটাকে যদি গুণ করাই, ক্ষেত্রফল আর ব্যবধান বা দূরত্বের গুণ করলে আমরা আয়তন পাবো। সেক্ষেত্রে ধারকের আয়তন যদি এডি হয়, আয়তন এডি হলে আমরা আয়তনের শক্তি ঘনত্ব লিখতে পারবো যে এই যে সঞ্চিত শক্তি রয়েছে, সঞ্চিত শক্তি বাই সেই আয়তন। এখন ধারকের আয়তন হবে এডি, সুতরাং ধারকের একক আয়তনে শক্তি ঘনত্ব, ঠিক আছে, তাহলে একক আয়তনের শক্তি ঘনত্বটা কী হবে, U equal U by AD. মানে ব্যাপারটা এরকম যে শক্তি ঘনত্বটা হবে তখন আমরা সেটাকে ইউ দ্বারা প্রকাশ করতে পারবো, বাট যে আমাদের সঞ্চিত শক্তি ছিল সে সঞ্চিত শক্তি ডিভাইডেড হচ্ছে এই আয়তন you by AD. You এর ভ্যালু কত, ইউ এর ভ্যালু হচ্ছে হাফ সি স্কোয়ার, তো বা আমরা এটাকে এইভাবে লিখতে পারি সি স্কোয়ার বাই 2 আর এই এডিটা গুণ করে দিলাম। তাহলে আমরা কি শক্তি ঘনত্ব you equal আমরা একটা ভ্যালু পেলাম, যে শক্তি সঞ্চিত শক্তি ঘনত্বকেও আমরা ইউ দ্বারা প্রকাশ করে থাকি। এখন দেখো আমরা ধারকত্ব ইকুয়াল কি জানলাম যে সমান্তরাল পাত ধারকের পাতদ্বয়ের মধ্যবর্তী স্থানের মাধ্যমে পরাবর্তী ধ্রুবক কে হলে, এক্ষেত্রে আমরা একটা প্রুভ করেছিলাম, সে যে ধারকত্ব ইকুয়াল কি পেয়েছিলাম, C epsilon naught K by D. এটা কিন্তু আমরা একটা প্রুভ করছি আগের ক্লাসে। তো তোমরা যেটা লাইনটা লিখতে পারো বা না লিখলেও হবে, বা লেখা ভালো, কিন্তু যেটা প্রুভ করছিলাম সেটা লিখি। সমান্তরাল পাত ধারকের পাতদ্বয়ের মধ্যবর্তী স্থানের মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবক, লিখে নিও তোমার একটা ধ্রুবক কে হলে, সেক্ষেত্রে ধারকত্বটা কি ছিল, আমরা এর আগের ক্লাসে এটা প্রুভ করেছিলাম। ধারকত্বটা হচ্ছে C equal epsilon naught K by হচ্ছে ডি, ঠিক আছে। এটা তোমরা দেখবে যে আমরা আগে একটা ক্লাস করছি, সেখানে এটা প্রুভ করেছিলাম। এখন শক্তি ঘনত্বের যে সি রয়েছে, এই সিতে আমরা এই ধারকত্বের সির ভ্যালুটা বসাই দেবো, just epsilon naught K by হচ্ছে এই ডিটা নিচে চলে আসবে, তাহলে এই ডি এর সঙ্গে গুণ হয়ে এই ডিটা ডি স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে, সেমনি থাকবে। তাহলে এখন অতএব শক্তি ঘনত্বটা কি হবে তাহলে, U equal epsilon naught K V square, মানে কি ওই যে কে আমাদের যে সি এর ভ্যালুটা জাস্ট বসাই দিলাম, নিচে 2a D into D মানে ডি স্কোয়ার, ঠিক আছে। এখানে হাফ এ এ কেটে যাবে, তাহলে কি থাকবে শুধু এপসাইলন not, epsilon not থাকবে। এরপরে আমরা যদি এখানে যদি দেখার চেষ্টা করি কে থাকবে, আর হচ্ছে দেখো এই V square by D square থাকবে, এটাকে আমরা চাইলে ভি বাই ডি স্কোয়ার লিখতে পারি কিন্তু একবার, রাইট। এ কেটে গেল, আর বাকিগুলো যেরকম ছিল তেমনি শুধু সাজায় গোছায় লিখলাম। আবার তড়িৎ প্রাবল্য যদি আমরা যদি তড়িৎ প্রাবল্য ই ইকুয়াল যদি ভি বাই ডি হয়, সেক্ষেত্রে আবার তড়িৎ প্রাবল্য E equal V by D হলে ভি হচ্ছে কি ছিল আমাদের ধারকত্ব, আর হচ্ছে ডি হচ্ছে আয়তন, যে আয়তন বলতে যে ব্যবধান ছিল, তড়িৎ প্রাবল্যকে আমরা এভাবে প্রকাশ করতে পারি। তাহলে এই ভি বাই ডি, দেখো V by D equal E হলে এখানে আমরা ইটা বসাই দিতে পারবো। অতএব একক আয়তনে শক্তি, তড়িৎ ক্ষেত্রে শক্তি ঘনত্ব, তড়িৎ ক্ষেত্রে শক্তি ঘনত্ব ইকুয়াল এ ভি বাই ডিটা যদি এখানে বসে তাহলে কি হয়ে যাবে? ই স্কোয়ার, তাহলে half epsilon naught K square, ঠিক আছে? তো মনে হয় এটাই আমাদের প্রুভ করে বলছিল যে একক আয়তনের শক্তি, হ্যাঁ এটা প্রুভ করতে বলছো, সঞ্চিত শক্তির রাশিমালা এটাই, ঠিক আছে? যে এটাকে আমরা বলতেছি যে একক আয়তনের শক্তি বা সঞ্চিত শক্তির রাশিমালা একটি চার্জিত ধারকের সঞ্চিত শক্তির রাশিমালা বা ধারকের ক্ষেত্রে একক আয়তন শক্তি বা হচ্ছে আমাদের যে আরোটা রয়েছে যে শক্তির সমীকরণ প্রতিষ্ঠা করে এই ব্যাপারগুলো। তো প্রশ্নটা অবশ্যই দেখবেন, আসতে পারে। এখন আমাদের আরেকটা ছিল যে সমান্তরাল পাত ধারকের মতো পরাবিদ্যুৎ না থাকলে আবিষ্ট চার্জ শূন্য। তো এটা আমরা একটু সমাধান করি। পরবর্তী প্রশ্ন যেটা আমি একবার দেখাই, ঠিক আছে, যে সমান্তরাল পাত ধারকের মধ্যে পরাবিদ্যুৎ না থাকলে আবিষ্ট চার্জ শূন্য হয়। তো আমরা এটা একটু প্রুভ করার ট্রাই করি, এটা খুবই সিম্পল, বাকিগুলো খুব সহজ আছে। দেখো তো প্রথমত এখানে আমাদের যে ব্যাপারগুলো ধরতে হবে, যে ধরি যে ক্ষেত্রফল ধরলাম, আমি একটু দ্রুত লিখতেছি, লেখাগুলোর দিকে অত মনোযোগ দিচ্ছি না, এবং সমান্তরাল পাত এত কিছু না ধরলেও আমরা কিন্তু পারবো, মানে কি এটা এগুলো লিখতেছি যে গসের সূত্রটা প্রয়োগ করার জন্য, ঠিক আছে? এগুলো না লিখলেও সমস্যা নেই। আমরা ডাইরেক্ট যদি লিখি পরাবৈদ্যুতিক ক্ষেত্রে গসের সূত্র প্রয়োগ করে, আমরা গসের সূত্র যেটা জানি সেখান থেকে আমরা চাইলে কিন্তু খুব সহজে সমাধান করতে পারবো। কিন্তু এখানে যে পাত ধারকের কথা বলছে, আমরা যে প্রথমে একটা ক্লাসে পাত ধারকের তাকাইছিলাম, ওই পাত ধারকের কথাটা এখানে বলছে, তো এটা আমরা আর্ট করি নাই। তো তোমরা চাইলে এগুলো স্কিপ করতে পারো, ঠিক আছে? যদি এগুলো হচ্ছে আমাদের খ বিভাগে আসে, এগুলো স্কিপ করতে পারো। পি পাতে চার্জ হচ্ছে প্লাস কিউ এবং কিউ পাতে আমরা চিত্র আঁকাই নাই কিন্তু, সো এগুলো কিন্তু দরকার নাই, আমি জাস্ট তোমাদের দিচ্ছি, কেউ যদি চিত্র আর্ট করো সেক্ষেত্রে এগুলো ইউজ করতে পারো। পরাবৈদ্যুতিক ধ্রুবক কে, ঠিক আছে, ফাইন। তো এখন দেখো পরাবৈদ্যুতিক ক্ষেত্রে আমাদের গসের সূত্র জানি আমরা যেটা, অতএব এটা সহজ, এটা যদি কেউ বই থেকে দেখে সেও পারবে, ওই বইটাই আমি এখানে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। পরাবৈদ্যুতিক ক্ষেত্রে গসের সূত্র প্রয়োগ করে পাই যে epsilon naught close integral K, এটা তোমরা জানো কিন্তু এটা কিন্তু গসের সূত্র, এখানে শুধু পরাবৈদ্যুতিক ধ্রুবকটা এক্সট্রা চলে আসছে এ ডিএস, ঠিক আছে, ইকুয়াল হচ্ছে ভেক্টর কিউ। তো আমরা এখানে একটা ব্যাপার ঘটবে, সেটা হচ্ছে বা এপসাইলন ক্লোজ ইন্টিগ্রাল কে, এটাকে আমরা এভাবে লিখতে পারি ইডিএস কস থিটা। তোমাদের মনে আছে এই যে আমরা কি লিখতে পারতাম? A vector dot B vector equal A B cos theta, ঠিক আছে? এখানে সে ব্যাপারটাই ঘটেছে যে A vector dot B vector equal হচ্ছে এ বি কস থিটা, ঠিক আছে? তো এটাকে আমরা সুন্দরভাবে এখানে লিখতে পারতেছি যে এটাকে বি ভেক্টর মনে করো, তাহলে এ বি কস থিটা। আর এখানে থিটার মানটা হচ্ছে আমাদের জিরো, থিটার মানটা হচ্ছে জিরো। তাহলে এই কস জিরো যদি চিন্তা করি আমরা, কস জিরো মান কত আসবে? কস জিরো মানটা আসবে ওয়ান। তাহলে বা epsilon close integral K EDS, এখানে থিটার মান যদি জিরো হয়, আমাদের যে চিত্রটা ছিল সেখানে থিটার মানটা জিরো ছিল, এটা ভ্যালুটা ওয়ান ইকুয়াল হচ্ছে কিউ। তো লিখবা যেহেতু থিটা ইকুয়াল জিরো, ঠিক আছে? তাহলে এখন আমরা কি করব? এইটা ইকুয়াল কিউ পাচ্ছি, রাইট? তো এখানে আমাদের ক্লোজ ইন্টিগ্রালটা এখানে কাজ করবে না, ক্লোজ ইন্টিগ্রালটা আমাদের এই যে ডিএস এর সাথে সাথে ক্লোজ ইন্টিগ্রালটা আমাদের ক্লোজ হয়ে যাবে। শুধু আমাদের এখানে থাকবে কি, মানে হচ্ছে এই যে ক্লোজ ইন্টিগ্রাল ডিএস রয়েছে এটাকে তারা হচ্ছে ক্ষেত্রফল বোঝাচ্ছে, ঠিক আছে? ক্ষেত্রফল যে এ, ওই ক্ষেত্রফলটাকে আমাদের এখানে বোঝাচ্ছে যে ক্লোজ ইন্টিগ্রাল ডিএস মানে যে সারফেস একটা বোঝাচ্ছে, সারফেস একটা পুরো একটা সারফেস বোঝাচ্ছে, তার ক্ষেত্রফল বোঝাচ্ছে যে ক্লোজ ইন্টিগ্রাল এবং ডিএস মানে এই সমাকলন ক্লোজ ইন্টিগ্রাল দ্বারা। সো আমরা এটার জন্য আমাদের ক্ষেত্রফল এ ইউজ করতে পারবো। তাহলে পরবর্তী লাইনে কী হবে? Epsilon naught K E A equal Q, বা epsilon naught K E A equal Q. তো দেখো কি বলছে, যদি পরাবিদ্যুৎ না থাকলে, তো পরাবিদ্যুৎ এটা কোনটা বলতো? এই কেটা হচ্ছে আমাদের পরাবৈদ্যুতিক ধ্রুবক। তাহলে পরাবৈদ্যুতিক ধ্রুবক যদি না থাকে, কে ইকুয়াল যদি জিরো হয়, যদি না থাকে, সেক্ষেত্রে আমাদের কিউ এর ভ্যালুটাও চার্জটাও জিরো হয়ে যাবে। এখানে পরাবিদ্যুৎ না থাকলে কে ইকুয়াল কি জিরো হলে এই কে ভ্যালুটা জিরো হলে পুরো ভ্যালুটা কি জিরো হয়ে যাবে, গুণ করে দাও জিরো হয়ে যাবে, এই কিউ এর ভ্যালুটাও জিরো হবে। তো সুতরাং তোমরা লিখতে পারো যে সুতরাং সমান্তরাল পাত ধারকের মধ্যে পরাবিদ্যুৎ না থাকলে আবিষ্ট চার্জটা শূন্য হয়ে যাবে, ঠিক আছে? তো সকলকে ধন্যবাদ, I hope যে বুঝতে পেরেছো এবং Home Tutor 55 সাথে থাকবে। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।